নতুন করে কিছু বলার নাই, শুধু আমরা একটা কথাই বলতে চাই, আমরা অতীতেও দেখেছি শাহরাস্তিতে, এই শাহরাস্তিতে যদি কোনো ইউনো ম্যাডাম যদি উন্নয়নমূলক কাজের কাজ করতে যায়, তখন একটি কুচক্র মহল আছে টান্ডারবাজ চাঁদাবাজরা, তারা তাদের চক্রান্ত জেরেই কিন্তু এই শাহরাস্তির উপজেলা ইউনি ম্যাডামকে বদলি করে দেওয়া হয়। তা আমি চাঁদপুরের ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই শাহরাস্তি উপজেলা পৌরসভার উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য এই ইউনি ম্যাডামকে আরো ছয় মাসের জন্য এখানে বহাল রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আমরা আবার হুঁশিয়ার হুঁশিয়ার করে দিতে চাই সেই টেন্ডার বা চাঁদাবাজদেরকে, যাদের কারণে এই শাহরাস্তি হাজীগঞ্জ শাহরাস্তি পৌরসভায় কোনো উন্নয়নমূলক কাজ হয় না, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই। আর আমরা যদি আমাদের এই দাবি মেনে না নেওয়া হয়, আমাদের আগে একজন বক্তা বক্তব্য দিয়ে গেছেন যে আমরা ডিসি মহোদয়ের বরাবর আমরা স্মারকলিপি প্রদান করব, তারপরেও আমরা আরো বড় কর্মসূচির ব্যবস্থা আয়োজন করব। তারপরে আমরা ডিসি মহোদয়কে অনুরোধ করব, আপনি অন্তত কমপক্ষে আর ছয় মাস এই ইউনি ম্যাডামকে এই শাহরাস্তি রেখে বাকি উন্নয়নমূলক কাজগুলো করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।